কলেজের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে না। আমরা যারা তৃণমূল ছাত্র পরিষদ করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সর্বকনিষ্ঠ ছাত্র সংগঠন। তো মমতা ছাত্র পরিষদ করার সুবাদে বিভিন্ন ছাত্রছাত্রীদের সাথে আমাদের ইন্টারাক্ট যখন করি, তখন ছাত্রছাত্রীরা আমাদেরকে জিজ্ঞেস করে, দাদা কলেজের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান কবে হবে, কলেজের সোশ্যালটা কবে হবে দাদা? কিন্তু আমরা তাদের কাছে কোনো সদুত্তর পাই না, দিতে পারি না, আমরা অপারগ। তো এইভাবে বিগত কয়েকদিন ধরে আমাদের দেয়ালে পিঠ থেকে যাওয়ার জন্য আমরা আমাদের অধ্যক্ষ মহাশয়ের কাছে গিয়ে আমরা আমাদের সকলের দাবি দাওয়া জানিয়েছি এবং অধ্যক্ষ মহাশয় বলেছে যথেষ্ট ভালোভাবে আমাদের সাথে বলেছে ব্যবস্থা নেবে। কিন্তু বিগত কয়েকদিন ধরে আমরা চার পাঁচবার করে অধ্যক্ষ মহাশয়ের কাছে বসছি, কিন্তু কোনো আমরা এর সুবিচার পাইনি। তার জন্য আমরা দলের উচ্চ নেতৃত্বের কাছেও জানিয়েছি এবং উচ্চ নেতৃত্ব আমাদেরকে যে আদেশ দিয়েছে আমরা সেই আদেশ মতো আজকে এই অবস্থান বিক্ষোভ করছি।
যদি কোনো সমস্যা না হয় তাহলে কী হবে আগামী দিনে?
যদি কোনো সমস্যা না হয় তাহলে আমরা শান্তিপূর্ণভাবে যেরকমভাবে কাজ করছি সেরকমভাবে সবাই মিলে একসাথে কাজ করবো, তা আমাদের কোনো প্রবলেম নেই। খালি আমাদের যেই প্রবলেম সেই প্রবলেমগুলো মিটিয়ে দিক, ব্যাস আমরা তাতেই সন্তুষ্ট।
কী নাম?
আমার নাম সায়ন দত্ত।
সাড়ে তিনটে হয়নি।
একটাই ওদের ক্ষোভের কারণ যেটা সকালে ওরা আমার কাছে জানিয়েছে, সেটা হচ্ছে কলেজের সোশ্যালটা এবছর হয়নি। তার কারণ শীতের সময় জেনারেলি সোশ্যাল হয়, কিন্তু এবার আমরা ডিসেম্বর মাসে ন্যাকে গেছিলাম, অর্থাৎ ন্যাক ভিজিট হয়েছে আমাদের কলেজে। তো ন্যাক ভিজিটের কারণে স্বভাবতই ডিসেম্বর মাসটায় সোশ্যালটা অনুষ্ঠান এটা হতে পারেনি। তো সেই সোশ্যালটা তারপর থেকে বন্ধ রয়েছে। এইটাই ওদের ক্ষোভ। আমার কাছে ওরা যেটা জানিয়ে গেছে সকালবেলা এসে যে স্যার সোশ্যালটা আমাদের হলো না, তা সোশ্যালটা কি এখন করা যাবে? তা আমি ওদের বললাম দেখ এই আজকে তো সবে সেন্ট্রাল পোর্টাল খুলেছে অ্যাডমিশনের, ছাত্রছাত্রী ভর্তির ব্যাপার, অতএব এই মুহূর্তে কী করে আর সোশ্যাল হবে? তবে তোদের সোশ্যালের যে টাকাটা রাখার কথা যেটা কলেজের কাছে গচ্ছিত আছে, সময় মতো যদি তোরা পরের বার একসাথে করিস ওই দুটো টাকা মিলিয়ে বেশ ভালো করে অনুষ্ঠান করতে পারি। এটাই ওরা বলছে না স্যার এটা আমাদের এখন একটা থেকে বলা হয়েছে যে সোশ্যাল করার ব্যাপারে। তো আমি বললাম এখন সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টাল খোলা রয়েছে, এখন সবে অ্যাডমিশন প্রসেস চলছে, প্লাস বর্ষাকাল, আজ বাদে কাল বৃষ্টি নামলেই এটা ছাত্রছাত্রীদের অসুবিধা হবে দেখতে এরকম ধরনের প্রোগ্রাম, সুতরাং এখন সোশ্যালটা করিস না। এই রিকোয়েস্টটা ওরা করলাম, ওরা বাইরে গেছে। আর বাইরে গিয়ে কী করছে কিন্তু আমার এখানে কোনো রকম কোনো বিক্ষোভ নেই বা কিছু হয়নি।
তাই ভর্তি নিয়ে একটা ভর্তি নিয়ে কলেজে ভর্তি নিয়ে
বাইরে কিসের ভর্তি? কলেজে ভর্তি কি? এবার তো এবার তো সেন্ট্রালাইজ পোর্টালে হচ্ছে, কলেজে তো কোনো ভর্তির ব্যাপার নেই।
শীতে কি তাহলে ওই
না না স্যার যে ব্যাপার কথা হয়েছিল সেসব কিছু আর এখন নেই। ছাত্রদের হেল্প ডেস্কের এও গভর্নমেন্ট আমাদেরকে একেবারে নিষেধ করে দিয়েছে, সেরকম কোনো হেল্প ডেস্কেরও ব্যাপার নেই। যা হেল্প ডেস্ক আমাদের চালু আছে সেটা টিচাররাই মেনটেন করছে। অতএব এখানে ভর্তি নিয়ে দুর্নীতির কোনো জায়গা নেই তো, মানে এবার তো কলেজের নিজস্ব কিছু নেই, সবটাই সেন্ট্রালাইজড অ্যাডমিশন পোর্টালের মাধ্যমে হচ্ছে। অতএব এরকম কথা আমার কাছে কিছু আসেনি।
তাহলে শীতে কি এবার সোশ্যালটা হবে এবারে?
ডেফিনেটলি আমি তো বললাম তোরা পুজোর আগেও অ্যারেঞ্জ করতে পারিস, ছাত্ররা ভর্তি হোক, নতুন ছাত্রছাত্রীরা আসুক, নবীনবরণ এবং সোশ্যাল একসাথেই করিস। আমি এটা ওদেরকে রিকোয়েস্ট করেছি। ঠিক আছে।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.